তারা এটার সাথে মোটেই জড়িত নয়, তাদের ব্যাপারে যদি কিছু করা যায়। আমি জিম্মা নিয়েছি আদিতমারী কালীগঞ্জের বেশ কিছু ভালো মানুষের নাম আমি যথাযথ জায়গায় অফিসে দিয়ে বলেছি যে এরা ভালো মানুষ, আমি এদের জিম্মা নিলাম। তারপর থেকে তাদেরকে আর কোনো ধরনের পুলিশ ধরাধরি করে নাই বা এইটাই। তারপরে মনে হয় যে যদি আজকে এই ছেলেটার নামে মামলা না থাকতো, তাহলে সে তার বাবার পাশে আরো বেশি সময় দিতে পারত। তো এটা এক ধরনের জুলুম হয়ে যায়। হ্যাঁ, আমরা এই জুলুমের ইয়ের থেকে রক্ষা চাই ইনশাল্লাহ। এবং আমি নিশ্চিত যে তার বাবা কিন্তু তার এই ছেলের মামলা নিয়ে একটা মনোকষ্ট ছিল তার, এবং আমি এখনো জানতে পারলাম যে এলাকায় থাকতো না। তো যাই হোক, আজকে আমরা এই বিষয়ে আলাপ করব না। মরহুমের সম্পর্কে আমি যতটুকু জেনেছি অত্যন্ত ভালো মানুষ। আমরা আল্লাহর কাছে একেবারে খাস দিলে দোয়া করব, আল্লাহ যেন তাকে বেহেশতের শ্রেষ্ঠতম স্থানে একেবারে তার সওয়াল জবাব যেন সহজ করে দেন, তার কবরকে প্রশস্ত করে দেন এবং তাকে বেহেশতের বাসিন্দা করে কবুল করেন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
উনি একজন দলিল হিসেবে পরিচিত ছিলেন। উনি আমাদের একজন ছিলেন। উনি মফিজ মিয়ার সহকারী হিসেবে ছিলেন। আমিও প্রায় 35-36 বছর থেকে ওনার সঙ্গে সমন্বয় হিসেবে কাজ করে আসছি। উনি একজন অত্যন্ত ভালো লোক ছিলেন, দীর্ঘদিন আমাদের মাঝে আছেন, ছিলেন। এই কিছুদিন আগে উনি দলিল আমাদের ছিলেন। আমি ওনাকে বললাম, ভালো ছিলেন, কথাবার্তা আমার সঙ্গে মোটামুটি মোবাইলেও হয়। তো মানুষ বিভিন্ন ধরনের থাকে, তো ওনার মতো লোক আল্লাহ তো কমই আছে। ওনার একমাত্র ছেলে মইনুর রহমান মানিক একটা মিথ্যা মামলায় জড়িত। আমাদের এমপি সাহেব মহোদয়ের ছেলে, উনি দায়িত্ব নিয়েছেন, তিনি যেন এই বিষয়টা একটু বিবেচনা রাখেন। আর আমাদের পক্ষ থেকে আমি ওনাকে বলবো, আমাদের কোনো দাবি নাই, উনি আমাদের যেন ক্ষমা করে দেন। আমরাও সবাই আমাদের দলীয় পক্ষ থেকে আমরা সকলেই ক্ষমা করে দিয়েছি। আলহামদুলিল্লাহ, সবাই মাফ করে দেবেন।
ধন্যবাদ মহোদয়কে। সম্মানিত মুসল্লিবৃন্দ, ইনশাআল্লাহ যথাসময়ে জানাজা নামাজ অনুষ্ঠিত হবে। এ পর্যায়ে আমি অতি সংক্ষিপ্তভাবে আলোচনা করার জন্য মাইক্রোফোন তুলে দিব জনাব হুমায়ুন কবির বাবু মহোদয়। জনাব হুমায়ুন কবির বাবু।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই মাইয়াতের জানাজার উদ্দেশ্যে উপস্থিত সম্মানিত মুসল্লিবৃন্দ, আসসালামু আলাইকুম। এখানে আসলে বলার কিছু নাই। আমাদের নজরুল ইসলাম ভাই অত্যন্ত আমাদের সকলের প্রিয় মানুষ ছিলেন এবং দীর্ঘদিন উনি এই দলিল লেখার কাজটি অত্যন্ত নিষ্ঠার সহিত, আমার মনে হয় কাকিনা ইউনিয়নের 80% দলিলেই ওনার মাধ্যমে এবং ওনার ছেলের মাধ্যমে হতো। তো আমরা আসলে তার রুহের মাগফিরাত কামনা করি। আর সবচেয়ে বড় কথা, আমাদের মৃত্যু অনিবার্য। মৃত্যুর পূর্বে আমরা ব্যক্তিগত হিংসা, বিদ্বেষ, হানাহানি থেকে আমরা যাতে বেরিয়ে আসতে পারি। যে লোকটির সঙ্গে আমাদের সম্পর্ক খারাপ, দেখা যায় যে ওই লোকটির মৃত্যুর পরে আমরা তার জানাজায় উপস্থিত হই, এটি কিন্তু একটি ভণ্ডামি। তা আমি মনে করি মৃত্যুর পূর্বেই যাতে আমাদের ব্যক্তিগত যে ক্ষোভ, দ্বন্দ্ব, হিংসা, বিদ্বেষের ঊর্ধ্বে উঠে আমরা একজন মমিন মুসলমান হিসেবে যাতে মৃত্যুর আগেই আমরা হতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে এবং সকলের উদ্দেশ্যে, মানুষ মাত্রই ভুল, ওনার জীবনেও হয়তো অনেক কিছু ভুল ছিল, ওনার ভালো দিকগুলো আমরা চিন্তা করে মন্দ দিকগুলো যাতে ভুলে যাই। আমাদেরও এ সময় এক সময় এভাবে শুয়ে থাকতে হবে, তখন কিন্তু আমাদের করার কিছু থাকবে না।
কাঁথা সোজা করা হয়।
সকলের কাছে দোয়া চেয়ে এবং ওনার জন্য এবং ওনার পরিবারের সকল সদস্যদের প্রতি সহানুভূতি।
এই জায়গা আছে।
ওনার অজান্তে কেউ কষ্ট পেয়ে থাকেন, আল্লাহর রাস্তায় আমার বাবাকে ক্ষমা করে দিবেন। আমাদের জন্য দোয়া করবেন। আর বাবার সাথে যদি কোনো ধরনের কারোর কোনো লেনদেন বা এরকম থেকে থাকে, আপনারা আমাদের জানাবেন, আমরা পারিবারিকভাবে এটি সমাধান করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমার এবং আমার পরিবারের জন্য আপনারা দোয়া করবেন এবং পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।
আমি মরহুম নজরুল মোক্তারের বিদায়ী আত্মার মাগফিরাত কামনা করছি। আমিন।
তো এই জন্য জানাজা শেষে এখানে একটা মোনাজাত হবে। তো মোনাজাত শেষে ওনাকে।